আদালতের নির্দেশে অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এসএসসির। কজনের নাম রয়েছে? 2016 সালের শিক্ষক নিয়োগে অযোগ্য শিক্ষকদের নাম প্রকাশ করল SSC. SSC recruitment case. নবম, দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা সামনে আনল কমিশন। 1806 জনের নাম প্রকাশ করল তারা। 54 পাতার সেই তালিকায় অযোগ্য প্রার্থীর নাম, রোল নম্বর, বিষয়, যে বিষয়ে তিনি শিক্ষকতা করতেন, বাবার নাম, প্রার্থীর জন্মসাল সামনে এনেছে কমিশন। 2016 সালের নিয়োগ দুর্নীতিতে গোটা প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্ট। মামলার শুনানির সময় অযোগ্য প্রার্থীদের একটি তালিকা আদালতে জমা দিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, কিন্তু বাকি সকলেই যে যোগ্য তা হল অফ করে বলেনি কমিশন। শীর্ষ আদালত পর্যবেক্ষণে জানায়, যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করতে না পারায় গোটা প্যানেল বাতিল করা হয়। চাকরি যায় প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর। তারপরই সুপ্রিম কোর্ট কমিশনকে নির্দেশ দিয়েছিল অযোগ্যদের তালিকা প্রকাশ করতে। সেই তালিকা প্রকাশও করে কমিশন। কিন্তু বুধবার ফের শীর্ষ আদালত নির্দেশ দেয় পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, পূর্ণাঙ্গ তালিকায় ঠিকানা, পিতৃপরিচয় থাকতে হবে। আদালতের নির্দেশ মেনে আজ বৃহস্পতিবার অযোগ্যদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। কমিশনের ওয়েবসাইটে সেই তালিকা দেখা যাচ্ছে। তার আগেই সাংবাদিকদের মুখোমুখি হন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানান, আদালতের নির্দেশ মেনেই SSC তালিকা প্রকাশ করা হবে। একই সঙ্গে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার যে নির্দেশ রয়েছে তা মেনেই স্কুল সার্ভিস কমিশন কাজ করছে বলেও জানান শিক্ষামন্ত্রী। অন্যদিকে আজ বৃহস্পতিবার 2025 সালের শিক্ষক নিয়োগ পরীক্ষার সব OMR sheet প্রকাশের নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। আগামী 10ই ডিসেম্বরের মধ্যে ওয়েবসাইটে বা আপলোডের নির্দেশ SSC-কে। পাশাপাশি 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় প্যানেলের মেয়াদ উত্তীর্ণর পর যারা নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগপত্র পেয়েছিলেন তাদের তালিকাও বিচারপতি সিনহা এদিন তলব করেছেন।